আর কি আর করবেন, তাড়াতাড়ি যান।
হ্যাঁ বড় ভাইরা, কি হয়েছে বাড়িতে?
আরে ভাই বললেন না, আমি ওই ভাইয়ের কাছ থেকে টাকা আনছিলাম 5 লাখ টাকা 3 মাসের জন্য। বউ বন্ধ, এই যে ওই ভাইয়ের কাছ থেকে।
কার কাছ থেকে টাকা আনছেন? এই ভাইয়ের কাছ থেকে?
আমার কাছ থেকে
হ্যাঁ
কয় লাখ টাকা দিছেন?
5 লাখ টাকা।
5 লাখ টাকা দিছেন, সুদে নাকি?
মানে সুদে না, ও বলছে যে 5 লাখ টাকা 3 মাস পরে দিয়ে দিব, যদি না দিই তারে ওর বউ আমার বউ, মানে না না বউ বন্ধক রাখছে।
মানে সুদ ব্যাস কিছু খাইবেন না?
এখন 3 মাস হয়ে গেছে, ওর বাড়িতে এসে টাকা লাগিয়া ও কইতেছে ভাই আমি তো টাকা ভাও করতে পারি না।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। হ্যাঁ,
আমি তাহলে আপনি যখন ভাও করতে পারেন নাই তাহলে আপনি অর্ডার আপনি রাখেন, অর্ডার নষ্ট করেন না।
ও দাঁড়ান দাঁড়ান, আমরা একটু ঘটনাটা বুঝি। যে আপনি 5 লাখ টাকা দিছেন এই বাইরে 3 মাসের জন্য, যে 3 মাস পর না দিতে পারলে বউ বন্ধক, মানে বউ নিয়ে যাবেন আপনি।
হ্যাঁ এই বাইরে, হ্যাঁ 3 মাসের জন্য বউ বন্ধ করে হ্যাঁ বউ আমার, হ্যাঁ নিয়ে যাবো।
আবার মনে করেন টাকা দিয়ে বউ ফেরত নিয়ে আসবে,
এটা কইছে যদি টাকা কোনো সময় আমি আবার একটা সুযোগ দিছি ভাই, যদি তুমি টাকা ম্যানেজ করতে পারো আমার বললেও তোমার বউ তোমার দিয়ে দেবো,
তাহলে আবার বউ আবার দিয়ে দেবো। আর টাকা ম্যানেজ না করতে পারলে বউ আপনার কাছে থাকবে, যেদিন দেবে টাকা ওই দিন বউ নিয়ে আসবে।
আমারই থাকবো। হ্যাঁ এরকমই চুক্তি হয়েছে ওর সাথে আমার।
5 বছর পর যদি টাকা দিতে পারে বউ দিয়ে দেবেন।
হ্যাঁ আনতে পারলে আনবো, আমার সমস্যা নাই তো।
হায় রে সোবান আল্লাহ, কি বলে, হ্যাঁ?
আনবা গুলো কি?
হায় রে কলিকাল বাঘে সেটা শিয়ালের রোগাল, হ্যাঁ দেহ অবস্থা।
ভাই আপনার আর কত কিছু কইবেন?
হ্যাঁ এ বড় ভাই, এরকম ঘটনা দেখছেন আগে পরে?
না না না,
না ভাই, আশেপাশে কখন দেখিও নাই,
হ্যাঁ
দেখি নাই, দেখি নাই।
শুনিও নাই ভাই এই অবস্থা যে কেউ বউ বন্ধক রাখে ভাই।
এ তাহলে এই যে আপু, এই যে আপনার এই যে আপনার স্বামী দিতে আছে আরেকজনের কাছে, তাহলে আপনি যাবেন ওনার সাথে?
ভাই আমি তো কিছু জানতামই না, আজকেই জানি। এখন যখন আমার হাজবেন্ড একটা অন্যায় করছে, তার কাছে দিচ্ছে গছিত, যেতে তো হবেই।
আচ্ছা, ঘটনা হয়েছে এই যে আপনার এই যে বন্ধক রেখে যে 5 লাখ টাকা আনছে, আপনি জানেন না এটা?
না, আমি কিছু জানি না ভাই।
আপনারা জানায় নাই?
না।
এ বড় ভাই, জানান না আপনি?
ভাই, আমার বউয়ের তো জানাই নেই। আমি টাকা দিয়ে ভাই আমি হইলাম অনলাইনে জুয়া খেলছিলাম, বুঝছেন?
আপনি করছেন কি টাকা দিয়ে?
বাজি খাচ্ছে।
ও
আর হইলো এই যে এই বাড়ি করছিলাম, এই ছাদ ঢালাই দিছি, এই বউ জানতো না যে আমি টাকা কোথাতে আনছি।
হ্যাঁ, তো এখন ঘটনা হয়েছে যে 5 বছর পর বা 3 বছর পর দেখা যায় যে টাকা দিল, আপনার স্বামী টাকা দিয়ে দিল ওই যে পাওনাদারে, তখন কি করবেন আপনি? কি আবার আসবেন?
এখন যদি যে নিতেছে উনি যদি দেয় তাহলে চলে আসতে হবে, আসবো।
ভাই আমি ভুল কইরা কইরা ফেলাইছি, আমি বুঝতে পারি নাই যে এরকমই হয়ে যাবো, আমার বউরে তার কাছে দিয়ে দিতে হইব। কিন্তু এখন যদি
তখন এই বউ আনবেন আবার টাকা টাকা দিয়ে ছাড়াই নাকি?
বউ আনবো মানে আমার বউ আমি যেমনি হোক চেষ্টা করে টাকা গুছ গাছ করে আমার বউরে আমি নিয়ে আসবো। ভাই আপনি আমার বউরে আলাদা রুমে রাখেন, আপনি কিছু করেন না, ঠিক আছে? আমি 3 মাসের লাগে তো টাকা আনছি, আমি আবার 3 মাসের সময় নিলাম, আপনার কাছ থেকে টাকা ফেরত দিয়া আমার বউরে নিয়ে আসবো। ভাই
হ্যাঁ উঠেন উঠেন বড় ভাই, উঠেন উঠেন
আচ্ছা ভাই শুনেন শুনেন
এই যান যান যান,
উঠেন।
শুনেন, উঠেন উঠেন।
ভাই ভাই একটা বার সুযোগ দেন আমারে
হয়েছে হয়েছে।
আচ্ছা শুনেন শুনেন, আপনার সাথে আমার কথা বোঝেন, থাকা না থাকলে পরের কথা।
ভাই, আপনি ভুল করে ভাই একসাথে থাকেন না ভাই।
আপনি কি বলছিলেন যে 3 মাস পরে যদি টাকা না দিতে পারেন আপনার বউ আমার বউ, এটা কিন্তু আরো 10 জন সাক্ষী ছিল।
ভাই ওইটা আমি বলছি ভাই, বুঝছেন?
শুনেন, হ্যাঁ আপনি বলছেন ঠিক আছে,
ওইটা আমি বলছি, কিন্তু ওইটা না বললে তো আপনি টাকাটাও দিতেন না।
এখন আমার কথা বুঝেন, আমি আমার বউ ওহন আমার বউ, এখন আমি বাড়ি নিয়ে যাবো, থাকবো না কি করবো এটা আমার ব্যক্তিগত ব্যাপার।
এ বড় ভাই, আপনি আগে পরে বিয়ে শাদী করছেন আর?
না আমার ভাই কোনো বউই না, এখন থেকে এটাই আমার বউ।
হ্যাঁ রে সোবান আল্লাহ, তো কাম হয়েছে তাহলে।
আর আমার তো ঘর দুটা পামুকে, আমার তো ঘর একটাই,
হ্যাঁ
বিপদে পড়ছে।
ফিরি ফিরি
ও
আমার এক লগে থাকতে হবে।
খাইতে পারবেন, সমস্যা নাই।
তাহলে বউ তো আপনার এমনি ওটা লাগে।
ভাই ভাই আপনি কষ্ট করে আলাদা একটা রুমে থাকেন।
হ্যাঁ
আমার বাড়িতে ঘর একটাই, তাহলে আপনি পারলে আর একটা ঘর বানা দিয়ে আপনার বউর আমি আলাদা রাখবো না, আর নাহলে আমার এক ঘরে থাকতে হবে, কিচ্ছু করার নাই।
হ্যাঁ, যান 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 যান।
যান যান, লই যান লই যান।